বাংলাদেশ নৌবাহিনীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অস্থায়ী ভিত্তিতে পুরুষ প্রার্থী যোগদান করানো হবে। সেহেতু যারা আগ্রহী বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চাকরি হওয়ার বিশেষ সুযোগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন কোন যোগ্যতা থাকলে আর কারা কারা এই বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে পারবে। সেহেতু সম্পূর্ণ ভিডিও শেষ করলে বুঝতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনী কমোডর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড নিউমুরিং চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহের ট্রেড অনুযায়ী ETE extra temporary establishment workman ও শ্রমিক কর্মচারী নিয়োগ করানো হবে। এখানে অবশ্যই পুরুষ হতে হবে, মহিলাদের নাই। এখানে প্রথম যে পদ আছে সেটি হচ্ছে হাইলি স্কিল্ড গ্রেড 2। এখানে বেতন ৯,৩০০ টাকা এবং অন্যান্য ভাতা সুযোগ পাবে। একজন প্রার্থী নেবে, তার ট্রেড থাকবে অটো ইলেকট্রনিক্স মেকানিক। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমাদের ফেসবুক পেজ defence 24 bd সেখানে দেওয়া থাকবে। এখানে দ্বিতীয়ত স্কিল্ড গ্রেড, বেতন ৯,০০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা পাবে। ৭ জন নেওয়া হবে, তার একজন হচ্ছে ডিজেল ফিটার, আরেকজন গ্যাস কাটার, চারজন ইলেকট্রনিক্স, একজন ইলেকট্রনিক্স রেডিও মেকানিক। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। ৩ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে সেমি স্কিল্ড গ্রেড 1, বেতন ৮,৮০০ টাকা এবং অন্যান্য ভাতা পাবে। এই পদে ৯ জন নেওয়া হবে, একজন ওয়েল্ডার, একজন প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার, একজন মেশিনিস্ট টার্নার, একজন ফ্রিজ মেকানিক, একজন অটোমোবাইল, একজন মেকানিক্যাল ফিটার, একজন ইলেকট্রনিক্স রেডিও মেকানিক, একজন ডিজেল ফিটার, একজন প্লেটার। এরপরে ৪ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সেমি স্কিল্ড গ্রেড 2, বেতন ৮,৫০০ টাকা, অন্যান্য ভাতা পাবে। ৯ জন নেওয়া হবে, তার একজন কার্পেন্টার, একজন পেইন্টার, তিনজন ইলেকট্রিশিয়ান, দুইজন ডিজেল ফিটার, একজন ওয়েল্ডার, একজন মেশিনিস্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। ৫ নম্বর যেটা আছে সেটা হচ্ছে অদক্ষ শ্রমিক, কোনো দক্ষতা প্রয়োজন নাই, বেতন ৮,২৫০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা পাবে। ১৩ জন নেওয়া হবে, এখানে কোনো যোগ্যতার প্রয়োজন নাই, মোট ৩৯ জন। এখানে বলি অদক্ষ শ্রমিকের ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই হবে বা অন্যান্য অষ্টম শ্রেণী সমপর্যায়ের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই হবে। এখানে দ্বিতীয় নাম্বার যে অপশন দেওয়া আছে সেখানে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবে। প্রার্থীদের বয়স ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীকে তাদের প্রথিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে সকাল ৮টা ৩০ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে Navy hospital gate, Banaja Isa Khan, New Mooring, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এই সনদটা পূরণ করে যেতে হবে। এটা আপনারা প্রিন্ট দিয়ে অনলাইন থেকে বের করে দেন পূরণ করে নেবেন। এখানে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা বিবরণ এবং অভিজ্ঞতা। এটা অবশ্যই হাতে লেখা কলম দিয়ে লিখে নিয়ে যেতে হবে। এরপরে 6 নম্বরে আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে, যা নবম বা তন্মধ্য গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর যে কোনো কমিশন্ড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা মূল সনদের ফটোকপি নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদের ফটোকপি, সাম্প্রতিক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অনুচ্ছেদ 1-এর ক্রমিক 1, 2 ও 3, 4 উল্লেখিত পদে আবেদনকারীকে 100 টাকা এবং অনুচ্ছেদ 1 ও ক্রমিক 5-এ উল্লেখিত পদে আবেদনকারীকে 50 টাকা, যেটা অফেরতযোগ্য। ব্যাংক ড্রাফট পে অর্ডারের মাধ্যমে সিএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নং 00290310002115 Trust Bank Limited, Naval Base শাখা, চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। অবশ্যই এটা ব্যাংক ড্রাফটের মাধ্যমে এই টাকাটা আগে পাঠিয়ে দিতে হবে। ব্যাংকে গেলেই এইটা দেখালেই তারা কিভাবে টাকা দিতে হবে তারা আপনাদেরকে বলে দিবে, সেহেতু চিন্তার কোনো কারণ নাই। কিন্তু যে তারিখটা দিয়ে দেওয়া হয়েছে সেই তারিখে অবশ্যই সেখানে গিয়ে উপস্থিত হতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে 3-4 দিন প্রয়োজন হবে, বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার সময় তারিখ ও কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বা পরিবর্তন করতে পারে। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেখানে আপনাদেরকে যেতে হবে, হ্যাঁ, ওই যে ডেটটা দিয়ে দিয়েছে এখানে মূল কপি সহ 8 সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 8:30 ঘটিকায় নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে নেভাল হসপিটাল গেট, বনজা ইসা খান এখানে উপস্থিত থাকতে হবে। এর আগে আপনাদেরকে ব্যাংক ড্রপ করে 100 টাকা বা 50 টাকা দিতে হবে স্ব স্ব পদের উপর। আর এখানে এই যে যেটা দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে যে ছকটা পূরণ করতে বলছে, এটা একটা স্ক্রিনশট দিয়ে কম্পিউটার দোকান থেকে বের করে নিতে হবে বা এইভাবে টাইপিং করে নিজের সমস্ত কিছু হাতে কলমে লিখে ওইখানে নিয়ে যেতে হবে। দেন ওইখানে যারা যোগ্য আছে, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা আছে এবং তাদের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু সেখানে চাকরি পাবে। সেহেতু যারা এই ভিডিওটা দেখলেন, যদি আপনাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখলেন এবং আপনার নাম কি। ধন্যবাদ।